আচ্ছা, তো এটা একটা ছোট্ট একটা ভিডিও। এই ভিডিওতে আমি আপনাদের সাথে কথা বলবো R one five V four Indian version আর ইন্দোনেশিয়ান ভার্সন, এই দুইটার মধ্যে আসলে কি কি ডিফারেন্স আছে। তো চলেন কথা বলা শুরু করি। ওকে, দেখেন এটা হচ্ছে R one five V four Indonesian version আর এটা হচ্ছে ইন্ডিয়ান ভার্সন, ঠিক আছে? দুইটার ফ্রন্ট পার্ট দেখেন সেম কিন্তু, হ্যাঁ ডেফিনেটলি দুইটা যেহেতু ভি ফোর, দুইটার ফ্রন্ট পার্ট কিন্তু সেম। আবার দুইটাতে কিন্তু দেখেন ইউএসডি সাসপেনশন কিন্তু দেখা যাইতেছে, এটা তো ইউএসডি সাসপেনশন, এটা তো কিন্তু ইউএসডি সাসপেনশন। বাট যখন আমরা টায়ারে চলে আসতেছি তখন কিন্তু কিছুটা আসলে ডিফারেন্স আছে। যেমন এইটাতে আর ওয়ান ফাইভ ইন্দো যেটা আর কি, তো এটার মধ্যে কিন্তু ব্যবহার করা হয়েছে আইআরসির টায়ার, হান্ড্রেড সেকশনের টায়ার। আর আমরা যদি ইন্ডিয়ান ভার্সনটাতে চলে আসি, এটার মধ্যে কিন্তু হান্ড্রেড সেকশনের কিন্তু এমআরএফ এর টায়ার কিন্তু ব্যবহার করা হয়েছে। আবার আমরা যদি সামনের ডিস্কে দেখেন দুইশো বিরাশি মিলিমিটারের ডিস্ক, এটাও কিন্তু দুইশো বিরাশি মিলিমিটারের ডিস্ক, বাট এটার মধ্যে কিন্তু কোনো ধরনের এবিএস নাই। আর এটার মধ্যে দেখেন যে ব্রেক ক্যালিপারটা ইউজ করছে, এটার মধ্যে কিন্তু কোনো ধরনের ব্র্যান্ডিং করা নাই। আর এই ইন্ডিয়ান ভার্সনটাতে দেখেন সামনে কিন্তু দুইশো বিরাশি মিলিমিটারের একটা ডিস্ক ব্রেক ব্যবহার করা হয়েছে, বাট এখানে কিন্তু এবিএস এর রিং দেখা যাইতেছে, আর এখানে কিন্তু বাইব্রির ব্রেক ক্যালিপার ইউজ করা হয়েছে। সো এটা কিন্তু একটা বড় সড়ো ডিফারেন্স দুইটা বাইকের মধ্যে, যে ইন্দোনেশিয়ান যে ভার্সনটা এটার মধ্যে কিন্তু কোনো ধরনের এবিএস নাই সামনে পিছনে, আর ইন্ডিয়ান যে ভার্সনটা এটার মধ্যে কিন্তু সামনে পিছনে আমরা কিন্তু ডুয়াল চ্যানেল এবিএস পেয়ে যাইতেছি। আর যদি আমরা পিছনে চলে আসি দেখেন একই দুইশো বিশ মিলিমিটারের ডিস্ক ব্রেক, এটার মধ্যে কিন্তু যে এবিএস এর রিং দেখা যাইতেছে। আর এটা দেখেন দুইশো বিশ মিলিমিটারের ডিস্ক ব্রেক, কিন্তু কোনো ধরনের কিন্তু এবিএস নাই। আচ্ছা, এই দুইটা বাইকের মধ্যে আরেকটা বড় ডিফারেন্স আছে, সেটা হচ্ছে ইন্দোনেশিয়ান যে ভার্সন এটার মধ্যে কিন্তু পাওয়ার টর্ক কিন্তু বেশি দেওয়া আছে, আর ইন্ডিয়ানটার মধ্যে কিন্তু পাওয়ার টর্ক কিছুটা কমানো আছে। ইন্দোনেশিয়ান ভার্সনটার মধ্যে আপনারা nineteen point three P S power পেয়ে যাচ্ছেন, বাট ইন্ডিয়ান ভার্সন আপনারা পাওয়ার পেয়ে যাচ্ছেন এইটিন পয়েন্ট ফোর পিএস। আবার এটা টর্কও বেশি, এটা টর্ক হচ্ছে fourteen point seven newton meter of torque, আর এটার থেকে আপনারা টর্ক পাবেন fourteen point two newton meter of torque. তবে দুইটা বাইকই রাইড করতে যথেষ্ট মজা, মানে দুইটা বাইকের আসলে এক্সেলারেশন দিলে আপনি যখন পিক আপটা দিবেন দেখবেন যে দুইটা বাইকই খুব সুন্দরভাবে আসলে ছুটে। এই জিনিসটা আসলে অনেক ভালো লাগে, মানে স্পোর্টস বাইকের মজা হচ্ছে এইটাই। আচ্ছা, দুইটা বাইকের আরও বড় বড় দুইটা ডিফারেন্স আছে, সেটা হচ্ছে এই যে ইনস্ট্রুমেন্ট কনসোল দেখেন ছোট্ট একটা ইনস্ট্রুমেন্ট কনসোল, আর এটার মধ্যে বড় একটা ইনস্ট্রুমেন্ট কনসোল। বাট এই ছোট ইনস্ট্রুমেন্ট কনসোলটা কিন্তু ভি ফোর এর জন্য আলাদা করে মানে তৈরি করা হয়েছে, লঞ্চ করা হয়েছে, দেখেন, ঠিক আছে। আর এই ইনস্ট্রুমেন্ট কনসোলটা আপনাদের হচ্ছে আপনারা এটা রান করাবেন বা অপারেট করবেন হচ্ছে এখানে দেখেন সুইচ আছে, ঠিক আছে, ট্রিপ ইনফো লেখা, এই ইনফোতে ক্লিক করে বা ট্রিপে ক্লিক করে আপনারা কিন্তু এটাকে অপারেট করতে পারবেন। আর যদি এখানে চলে আসি, এটা বড় ইনস্ট্রুমেন্ট কনসোল, বাট এটা কিন্তু আর ওয়ান ফাইভ ভি থ্রির যে ইনস্ট্রুমেন্ট কনসোল সেটা কিন্তু এখানে ব্যবহার করা হয়েছে। দেখেন বড় সড়ো একটা ইনস্ট্রুমেন্ট কনসোল, আর ওই যে ওইখানে দুইটা সুইচ আছে, ওই সুইচগুলো ব্যবহার করে আপনারা হচ্ছে এই ইনস্ট্রুমেন্ট কনসোলটা অপারেট করতে পারবেন। সো এই হচ্ছে মোটামুটি অবস্থা। আরেকটা জিনিস দেখলাম, সেটা হচ্ছে ও আরেকটা বিষয়, সেটা হচ্ছে এটার মধ্যে যে হ্যান্ডেল বার ইউজ করা হয়েছে এটা কিন্তু R one five V three Indonesian version সেটারটা, আর এখানে কিন্তু R one five V four Indo Indian version, এটার জন্য কিন্তু একদম আলাদা করে একটা হ্যান্ডেল বার কিন্তু তৈরি করা হয়েছে। সো এই জিনিসগুলো আসলে নতুন, সুইচগুলোও নতুন, বাট এখানে এগুলো কিন্তু সব আর ওয়ান ফাইভ ভি থ্রির যেই সুইচ বা হ্যান্ডেল বার এই সব কিন্তু সেম। আচ্ছা দেখেন দুইটা বাইকের মধ্যে কিন্তু আরেকটা ডিফারেন্স আছে, সেটা হচ্ছে এই যে দেখেন এটা যে সুইচটা, এটা হচ্ছে নিচের দিকে চাপ দিলে হচ্ছে স্টার্ট হয়, ঠিক আছে? এই তো। আচ্ছা, এটা অফ করে দাও তো কষ্ট করে। আর ওইটা রিস্টার্ট করে দেখাবো না, ওইটার এই যে নিচে কিন্তু সেলফ স্টার্ট আছে, ঠিক আছে? তো এই সুইচগুলো প্রথমে বলছিলাম সুইচগুলোর মধ্যে একটু ডিফারেন্স আছে। আচ্ছা, এই দুইটা বাইক সম্পর্কে আরও একটা ইনফরমেশন, সেটা হচ্ছে বা ডিফারেন্স, সেটা হচ্ছে ইন্ডিয়ান ভার্সনটার মধ্যে কিন্তু আপনারা ট্র্যাকশন কন্ট্রোল পেয়ে যাইতেছেন, বাট এটার মধ্যে কিন্তু ট্র্যাকশন কন্ট্রোল নাই। আবার এটার মধ্যে কিন্তু side stand cut off sensor দেওয়া আছে, বাট এটার মধ্যে কিন্তু side stand cut off sensor দেওয়া নাই। আর এটার সিটটা একটু বেশি বেশি কমফোর্টেবল আর কি, বেশি স্মুথ এটার সিটের তুলনায় এটার সিটটা হচ্ছে একটু বেশি স্মুথ। পিছনের এখানে কিন্তু আইআরসি টায়ার ইউজ করা হয়েছে ইন্দোনেশিয়ানটাতে, আর ইন্ডিয়ানটাতে সামনে পিছনে কিন্তু ব্যবহার করা হয়েছে এমআরএফ এর টায়ার। আচ্ছা, আমরা যদি ইন্ডিকেটরগুলো দেখি, দেখেন ইন্দোনেশিয়ান ভার্সনের যে ইন্ডিকেটর সেটা কিন্তু একটু দুইটাই আসলে হ্যালোজেন ইন্ডিকেটর, হ্যাঁ, বাট এটা দেখেন কেমন, আর এটা দেখেন একটু কিন্তু সাইডে বা কোনার দিকে কিন্তু একটু কার্ভ করা, ঠিক আছে, একটু বেশি শার্প আর শার্প আর কি। সো ওভারঅল এই হচ্ছে দুইটা বাইকের মধ্যে আসলে কম্প্যারিজন, খুব বেশি আসলে ডিফারেন্স নাই, অল্প কিছু ডিফারেন্স রয়েছে। তবে সবচেয়ে বড় ডিফারেন্স হচ্ছে দুইটা, আমার যেটা মনে হয় আর কি, এক হচ্ছে এবিএস আর সেকেন্ড হচ্ছে কি বলেন তো টায়ার। সো এই তাহলে ছিল R one five V four Indian versus R one five V four connected অথবা ইন্দোনেশিয়ান, এই দুইটা বাইকের মধ্যে হাইলাইটেড যেই সব বিষয় আসলে রয়েছে সেগুলোর কম্প্যারিজন আপনাদেরকে বলার চেষ্টা করছি এই ভিডিওতে। আপনার যদি মনে হয় আমি কোনো ইম্পর্টেন্ট কোনো বিষয় আসলে মিস করছি, তাহলে কমেন্ট করে আমাকে এবং অন্যান্য ভিউয়ারদেরকে জানিয়ে দিন। আমি আমার ভিডিওতে কিন্তু আপনাদেরকে বলে দিছি যে আপনার রিকোয়ারমেন্ট কি। আপনার রিকোয়ারমেন্ট যদি এবিএস হয় then go for R one five V four Indian, আর যদি আপনার মনে হয় যেটা ভালো বিল্ড কোয়ালিটির বাইক রাইড করবেন, তারপর হচ্ছে পাওয়ার লাগবে বেশি, টর্ক লাগবে বেশি, সেক্ষেত্রে কিন্তু আপনি ইন্দোনেশিয়ানে যেতে পারেন। তবে দুইটার পাওয়ার টর্কে খুবই সামান্য ডিফারেন্স, খুব একটা ফিল করার মতো না। I really hope ভিডিওটা ভালো লাগছে। যদি ভিডিওটা ভালো লাগে ফেসবুকে ভিডিও দেখলে একটা ফলো দিবেন, ইউটিউবে যদি ভিডিওটা দেখতে থাকেন তাহলে করে রাখবেন সাবস্ক্রাইব। আপনাদের সবার সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। আমার বন্ধু সোহানকে অনেক অনেক ধন্যবাদ, এই কড়া রোদের মধ্যেও আমাকে হচ্ছে ভিডিও করে দিতে খুবই হেল্প করতেছে। আপনি যদি আমার মতো রাইডার হয়ে থাকেন তাহলে কি করবেন বলেন তো, সবসময় ট্রাফিক রুলসগুলো কিন্তু মেনে চলবেন। আল্লাহ হাফেজ।